আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেয়া এপিসোডের আজকে আঠারোতম পর্ব। তো আজকের পর্বে যে গল্পটা শেয়ার করব, আশা করি গল্পটা শুনলে প্রেম ভালোবাসার রিলেশন থেকে মন উঠে যাবে আপনাদের। আজকের গল্পটা পাঠিয়েছে ঝিনাইদহ থেকে দিশা নামের এক বোন। তো চলুন বেশি দেরি না করে গল্পটা শুরু করা যাক। আমার নাম দিশা। গল্পটা শুরু হয় দুই হাজার উনিশ সালের জানুয়ারি মাসের নয় তারিখ। আমার এক বান্ধবী আত্মহত্যা করে, তাই তাকে শেষ দেখার জন্য গিয়েছিলাম সেদিন। দেখা শেষে সেদিন সবাই আমাকে রেখে চলে গিয়েছিল। আমি মাঠের মধ্যে একা হয়ে যাই। তারপর আমি ভয় পেয়ে দৌড়াতে থাকি। তখন একটা ছেলে পিছন থেকে ডেকে বলে, তুই দৌড়াস না, আমি আছি। কিন্তু আমি না শুনেই পালাই। ছেলেটা সেদিন থেকে আমার সাথে হাসি মজা করতো, আমার সাথে মিশতে চাইতো। ছেলেটা আমাদের ক্লাসেই পড়তো। মার্চ মাসে আমার নানুর বাসায় একটা অনুষ্ঠান হয়, সেখানে আমি চলে যাই। সে একদিন আমার ডায়েরি থেকে আমার মোবাইল নাম্বারটা নেয় আর আমাকে কল করে বলে, তুই কি স্কুলে আসবি না? আমি বলি, কয়েকদিন এখানে থাকবো, তারপর যাব। তারপরও বলে, তুই কি কাউকে ভালোবাসিস? আমি বললাম না। তারপর আমিও তাকে জিজ্ঞেস করলাম, তুই কি কাউকে ভালোবাসিস? সে বলল হ্যাঁ। আমি জিজ্ঞেস করলাম কে সে? তারপরে সে বলে তুই। আমি ভয়ে কলটা রেখে দেই। তারপরের দিন সে আবারও কল করে। তার সাথে আমার কথা বলতে অনেক ভালো লাগতো, তাই তাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিলাম। কিন্তু একে একে আমার পরিবার, স্কুলের সবাই আমাদের রিলেশনের কথা জেনে যায়। শুরু হয় আমার উপর অত্যাচার। আমার বড় আম্মু আমাকে অনেক মারে, কিন্তু তাকে যখন তার পরিবার থেকে জিজ্ঞেস করে আমাকে চিনে কিনা, সে বলে সে আমাকে চেনে না। কিছুদিন যাওয়ার পর সে আবার আমার সাথে যোগাযোগ করে। আমি আবার সব ভুলে তাকে ভালোবাসতে থাকি। তার কিছুদিন পর বাবা আমার লুকানো ফোনটা নিয়ে নেয়। আবারও আমাদের কথা বলা বন্ধ হয়ে যায়। আমাদের রিলেশনের কথা স্কুলে এমনকি গ্রামের সবাই জানতো। এজন্য আমাকে আর ওকে স্কুল থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে আমি ভালো ছাত্রী হওয়ায় স্যাররা আমাকে রেখে তাকে স্কুলে আসতে নিষেধ করে দেয়। আমাকে বলে বাড়িতে পড়ে শুধু পরীক্ষা দিতে। সামনে আমার এসএসসি পরীক্ষা থাকায় আব্বু আমাকে কোচিংয়ে ভর্তি করে দেয়। সেও সেই কোচিংয়ে চলে যায়। একদিন ওর মা বাবা বাসায় ছিল না। আমাকে কল দিয়ে বলে আমার খুব ক্ষুধা পেয়েছে, কিন্তু কাছে কোনো টাকা নেই। আমি তাকে আমার একটা বান্ধবীর বাড়ির সামনে আসতে বলি আর তার জন্য কিছু খাবার আনি। সে খাবারটা নিয়ে যাওয়ার সময় তার বাবা মা আমাকে দেখে ফেলে। প্রথমবারের মতো সেদিন সে প্রকাশ করে সে আমাকে ভালোবাসে। তার পরের দিন তার পরিবার আমাকে দেখতে আসে। আমি ছিলাম আমার বাবার আদরের মেয়ে। আমার চোখের পানি আর শরীরের হাজারো আঘাত দেখে আব্বু রাজি হয়ে যায়। তারপর দুই হাজার বিশ সালের ছয় অক্টোবর আমাদের বিয়ে হয়। বিয়ের পর কিছুদিন বেশ ভালোই চলছিল। তার কিছুদিন পর আমার পড়ালেখা বন্ধ করে দেয়। কোনো রকম এসএসসি পরীক্ষা দেই। আমি ভালো নাম্বার পেয়ে পাশ করি, কিন্তু পড়ালেখাটা আর এগোতে পারি না। পনেরো বছর বয়সে আমার বিয়ে হয়। তো কিছুদিন যাওয়ার পর সে আমাকে খোঁটা দিতে শুরু করে। সবার শ্বশুরবাড়ি থেকে কত কিছু দেয়, আমাকে কেন দেয় না, এই বলে আমার গায়ে হাত তুলতো। আমি চুপচাপ মুখ বুজে সব সহ্য করতাম। এভাবে মার খেতে খেতে আব্বুকে সাহস করে বলে ফেলি, আব্বু আমাকে কিছু দিবে না?
আমার আব্বু সব দেয়, খাট, আলমারি, সোফা থেকে শুরু করে তার সামর্থ্যের মধ্যে সব কিছু তিনি দেয়, কিন্তু আমার তাতেও সুখ হয় না। তারা মারধর করতেই থাকে। এবার তাদের একটা বাইক লাগবে, কিন্তু আমার বাবা অনেক অসুস্থ থাকায় সেটা দিতে পারে না। তার জন্য আমার অসুস্থ বাবাটাকেও আমাকে দেখতে দেয় না। এমনকি সে অন্য জায়গায় রিলেশনও করতো। আমি জিজ্ঞেস করলে আমাকে মারধর করতো। পুরো দুইটা মাস আমার বাবা মার কারোর সাথে কথা বলতে দেয় না। পরে একদিন আমার আম্মু আমার শ্বশুরের ফোনে ফোন দেয় আমার সাথে একটু কথা বলার জন্য, কিন্তু আমার শাশুড়ি তার ছেলেকে কি যেন বলেছে আমি জানি না। সে বাড়িতে এসে আমার চুল সামনে থেকে ধরে বুকে লাথি মারতে থাকে। আমাদের বাড়ির পাশে একটা কোচিং সেন্টার ছিল, সেখানে সবাই কান্নার আওয়াজ পেয়ে ছুটে আসে দেখতে। দেখে রক্তাক্ত অবস্থায় আমি মাটিতে পড়ে আছি। আমার জ্ঞান ছিল না। জ্ঞান ফিরলে দেখি তার বোনের ঘরে আছি। সে এর আগে অনেক মারত আমাকে, তবে সেদিন তাকে আজরাইল রূপে দেখেছিলাম। পরের দিন আমার নাক মুখ দিয়ে রক্ত বের হতে থাকে। তাদের হাজার অনুরোধ করার পরেও তারা হাসপাতালে নিয়ে যায় না। রাত হয়ে যায়। পাশাপাশি গ্রাম হয় আমার পরিবারের সবাই জেনে যায়। আমার দাদু আর কাকু নিতে আসে আমাকে। আমাকে বলে তোর কি হয়েছে? আমি তাদের সামনে স্বাভাবিক থাকার চেষ্টা করে বলি বারান্দা থেকে পড়ে গেছি, তাই ব্যথা লেগেছে। তারপর তারা চলে যায়। রাতে আবারও জ্ঞান হারায়। পরের দিন চোখ খুলে দেখি আমি বাবার বাড়িতে। আম্মু আর দাদিরা নাকি আমাকে নিয়ে এসেছে। তারপর আমাকে হসপিটালে ভর্তি করা হয়। পাঁচ দিন ভর্তি থাকি। নাক মুখ দিয়ে রক্ত বের হবার কারণে বুকে রক্ত জমাট বেঁধে গেছে। বুকে অনেক জোরে লাথি মারাতে বুকের পাঁজরের একটা হাড় ভেঙে গেছে। আমি অনেক রোগা, তার জন্য হয়তো তার দেওয়া ভালোবাসাতে আমার বুকের পাঁজর ভেঙে গেছে। যে পাঁজরে তাকে আগলিয়ে রাখতাম সেটা সে ভেঙে দিয়েছে। আমি হসপিটালে থাকাকালীন একদিনও সে আমাকে দেখতে আসেনি। আমার বাবা মা নরম মনের মানুষ ছিল, তাই তাদেরকে কিছু বলেনি। তারপর দীর্ঘ একটা বছর কেটে যায়। সে কখনো আর আমার খোঁজ নেয় না। এতে সমাজের মানুষ সালিশ ডাকে। তারা চেষ্টা করে আমাকে দোষ দেবার, কিন্তু তারা ব্যর্থ হয়, কারণ কখনো আমার দোষ ছিল না। তাদের আত্মীয়রাও তাদের দোষ দেয়। অবশেষে দুই হাজার তেইশ সালের পাঁচই অক্টোবর আমাদের ডিভোর্স হয়ে যায়। আমি তার কাছে একটা টাকাও দাবি করিনি, খালি হাতে তাকে মাফ করে চলে আসি। আসার সময় তার দেওয়া নাকফুলটা তার মা খুলে নেয়। সেদিন আমি শুধু ভেবেছিলাম, কাদের এত আপন ভেবেছিলাম, কাদের জন্য এত কষ্ট করেছি। এতদিনের সংসারে সে এবং তার পরিবারের কারো কাছ থেকে বিন্দুমাত্র ভালোবাসা পায়নি। তারা বিভিন্নভাবে অপবাদ দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমি মোবাইল ব্যবহার করতাম না, দরকার ছাড়া বাইরে বের হতাম না। তার জন্য কোনো অপবাদই তারা আমাকে দিতে পারেনি। তাদের আর্থিক অবস্থা ভালো ছিল না, তাই কখনো তাকে কোনো কিছুর জন্য আবদার করিনি। সে যেমন রেখেছে তেমনই থেকেছি। আমি খুব সুন্দরী না হলেও মোটামুটি সব দিক থেকেই পারফেক্ট ছিলাম, কিন্তু অবহেলা, আঘাতে, যন্ত্রণাতে আমার জীবন্ত লাশের মতো অবস্থা হয়ে গিয়েছিল। তারপরে একটা ছেলের সাথে আব্বু আম্মু বিয়ে ঠিক করে। ছেলেটা খুব ভালো, খুব খেয়াল রাখে আমার, আমাকে এক প্রকার রানী বানিয়ে রাখে। সে আমার জীবনের সব গল্প জানে। এটা কোনোভাবে আমার প্রাক্তন স্বামী জেনে গেছে। সে আমার বিভিন্ন ছবি ফেসবুকে পোস্ট করে গালাগালি করে, আমাকে নিয়ে সবার কাছে বাজে মন্তব্য করে। সবাই তাকে উচিত জবাব দেওয়াতে সে আরও রেগে যায়। ফেসবুকে আমার পিক ইত্যাদি পোস্ট করে গালাগালি করে। আমি বর্তমানে প্যারামেডিক্যালে ডিএমএফ কোর্স করছি। আমার বাবা মা, দাদু, নানা নানি আর আমার হবু বর আমাকে সবসময় আগলে রাখে। আমার হবু বর হৃদয় না আসলে আমার জীবনে আমি এসব ট্রমা থেকে বের হতে পারতাম না। অনেক ধন্যবাদ তাকে। শেষবারের মতো তাকে একটা কথা বলতে চাই, একদিন ঠিকই তুমি কাঁদবে, আমার বুকের ভেঙে যাওয়া হাড়ের ব্যথার যন্ত্রণা, নাক দিয়ে পড়া রক্তের যন্ত্রণা আল্লাহ কখনো ক্ষমা করবে না, দেখে নিও। তো এই ছিল আজকের গল্প। আশা করি গল্পটা শুনে অনেক কিছু শিখতে পেরেছেন। আপনারা অবশ্যই জানেন আমি এমন গল্প কেন শেয়ার করি, যেন আপনারা এমন ভুল না করেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।